আজকে আবার টেবিল মনে হচ্ছে ভরে উঠেছে। হুম, চারিদিকে থই থই করছে একেবারে।
থই থই করছে, চারিদিকে থই থই করছে।
না, ওখানে
শোনো, ওকে কিছু কথা বলিও না। একটু অন্যমনস্ক হয়েছি, মানে বেসিনে কাজ করতে গিয়ে গেছে এগুলো একটা সাইড পুড়ে। হ্যাঁ,
এগুলো কি অ্যাকচুয়ালি সেটা যদি।
কুমড়ো ভাজা,
ও আচ্ছা,
মানে একটু কি যেন একটা করতে গেছিলাম, ব্যাস ওটা, মানে সাইডেই দাঁড়িয়ে আছি, একটু বড় করা ছিল।
আচ্ছা, আচ্ছা।
ইরানের সব থেকে বড় ইউরেনিয়াম ইয়েতে অ্যাটাক করেছে ইসরায়েল।
ওখানে ধরো কি কে অ্যাটাক করেছে, কাকে অ্যাটাক করেছে, ধরো
হুম,
ইসরায়েল আবার
ওখানে।
ওটা তো আমি বলেছি।
চম্পট বুঝতে চম্পট বুঝতে পারছে।
সকালে এসে গেছে আমাদের হিন্দুস্তানে খবর।
ও ওইটা তুমি যেটা বলছিলে,
হুম, এর জন্য এবার পেট্রোলের দাম বাড়বে।
গাড়ি চালাবে না,
বেঁচে থাকবে কিনা সকলে সেটা দেখো।
ওটা এত দূরে ওখানে কিছু
তো বলছে তো সবই।
জানলাটা টেনে দাও তো, কাকে দেখতে পাচ্ছে ও?
আচ্ছা, এখন ধরবো পাকিস্তান, ইন্ডিয়া, এই মধ্যপ্রাদেশ, মধ্যপ্রাচ্য দেশ কেউ ইয়ে পাবে না, রেহাই পাবে না।
কেউ তো আছে, কোনো কিছু তো
ইরান এমার্জেন্সি ডিক্লেয়ার করে দিয়েছে। ওদের একজন অফিসার মারা গেছে, জেনারেল, মেজর জেনারেল পদে। এখন ইরান অ্যাটাক শুরু করছে, সেটা আবার কি?
খাও রে ভাই,
আর কিছু লাগবে না।
এনে বস, বস আগে, চেঁচালে হবে না সারা জীবন। এনে এনে এনে, sit down, sit down.
খাওয়ার হয়ে গেছে, তাও চিৎকার করছে কেন?
ওর একটা স্বভাব হয়ে গেছে, ভিডিও করতে বসলেই ও চিৎকার করছে।
না, ওর তো এখন সুন্দর করে ঘুমিয়ে পড়ার কথা।
বসো বসো বসো। ও আসেনি।
ও আচ্ছা, ওর দিদা আসেনি ওই জন্যে।
বসো। এই নাও, এটা হচ্ছে
চাটনি।
শান্তি। বাবারে, কতটা কত তুই লাগবে না। তা আজকে যা যা করেছি আর কি, উচ্ছে আলু সিদ্ধ, হাত দিয়ে দেখানো যাচ্ছে না, উচ্ছে আলু সিদ্ধ, এটা অবশ্য কালকের অল্প ছিল, চাল কুমড়োর চাপড় ঘন্ট সেটা।
হুম হুম।
কি তোকে কি আমি শশা দিয়েই যাবো নাকি?
থাপ্পড় ঘন্ট।
তারপরে হচ্ছে এটা হচ্ছে পটল ভর্তা, পটলের ভর্তা, এটা হচ্ছে কুমড়ো ভাজা। এদিকে করেছি মুগ ডাল, মটরশুঁটি আর গাজর দিয়ে, এই যে গাজর আর মটরশুঁটি দেখা যাচ্ছে,
হুম।
এই গাজর মটরশুঁটি দিয়ে মুগ ডাল করেছি। এখানে করেছি দই মাছ, এটা হচ্ছে দই মাছ, এই যে মাছ দেখা যাচ্ছে কিনা জানি না, দাদার জন্য সবুজ রঙের লঙ্কা। আর এটা হচ্ছে এগ কারি,
ডিম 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 কষা।
এগ কারি ডিম কষা, আর কারি বলা যাবে না, একদম কষা, কষা মানে কষা। আর আমাদের জন্য দই, আমার জন্য শসা, দাদার জন্য দুটো লঙ্কা। এই হলো আজকের লাঞ্চ মেনু। তো পটল ভর্তাটা কেমন হয়েছে? ভর্তা আইটেম বাড়িতে সবাই খুব পছন্দ করছে, কিন্তু গুবলু খুব জ্বালাচ্ছে আজকে,
কি কাঁদতে হবে খেতে গেলে? কাঁদতে হবে।
তাই বললাম। তো এই আজকে আমার ছোট পুত্র আসছে দিল্লি থেকে,
ও কত দূর?
চিত্তরঞ্জন ক্রস করছে,
ঢুকছে চিত্তরঞ্জনে, এখনো ঢোকেনি।
ও ক্রস করে গেছে, ওটা আপডেট দেয়।
এখনো 3 ঘন্টা।
26 মিনিট লেট রান করছে।
একটু আগে দেখাচ্ছিল একদম রাইট টাইম।
না, আচ্ছা, অলরেডি 26 মিনিট আবার হয়ে গেছে।
ভগবান। আর এই যে পটলের ভর্তাটা বাবার খুব ঝাল লেগে গেছে বলছে, কিন্তু আমি ঝাল দেইনি, একটাই লঙ্কা দিয়েছি।
আরে আমি আর কিছু বলেছি? এক কথা প্যান প্যান করে তো কি হয়েছে?
না তুমি কিছু বলো নি, না ওই যে ঝাল লেগেছে, আমার তো খুব বাজে লাগছে, কারোর খেতে ঝাল লাগলে আমার খুব বাজে লাগে।
আমি আগে জানলে মাখতাম না এটা। এই
মাখতে না তো কি শুধু খেতে?
না।
আচ্ছা, একটা এখানে আমি একটু বলে নিই।
আর এই
মানুষ ওই টক ঝাল মিষ্টি, টক হলে বলে আরে কি টক, এ একটা করে। আর তিতোতে বলে না ইস কি তিতো, তিতোটা তিতো। হ্যাঁ, ঝালে ওরে বাবা কি ঝাল, কিন্তু মিষ্টির ক্ষেত্রে বলে না ওরে বাবা রে কি মিষ্টি।
হ্যাঁ বলে, এবার আমি বলি,
হ্যাঁ, মিষ্টি বলে।
হুম।
আমি বলছি, এবার আমি বলছি শুনি যে না আমি বলছি, দাঁড়াও দাঁড়াও কিরম বলি আমি বলছি।
আমি সন্দেশ খেলাম, রসগোল্লা খেলাম, আমি বলি না যে মিষ্টি।
পায়েস।
আজকে একটা রসগোল্লা আনলে, ওই দুর্গানগর থেকে রসগোল্লাটা খেলাম, আর একটা দোকান থেকে আনলে সঙ্গে সঙ্গে তুমি বলবে, আমি তো বলি ইস এটা কড়া পাকের কি মিষ্টি, মুখটা পুরো গুলিয়ে গেল, পেটটা শরীরটাই গুলিয়ে গেল, এত মিষ্টি বলা হয়।
হুম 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 হুম, আচ্ছা
হালকা মিষ্টি থাকলে বলে না, কিন্তু ওটা ঘন মিষ্টি থাকলে বা ঘন মানে চাপা মিষ্টি, মানে কি বলে ডিপ মিষ্টি থাকলে, বেশি মিষ্টি থাকলে বলে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, তিতো, তিতো,
চায়ে বেশি মিষ্টি খায় না।
হুম হুম
তিতোর কথা, হ্যাঁ চায়ের কথা বললে তিতোর কথা, যেমন আমি তিতো ভালোবাসি না বা তিতো খেতে পারি না, তাই জন্য আমাদের কোনো রকমের চোখ কান বুজে তিতোটা খাই।
হুম
ইস কি তিতো বাবারে, খেতে পারছি না, নিম পাতাটা কি তিতো, এরকম বলি আমরা।
হুম হুম হুম
যারা ভালোবাসে যেটা সে বলবে না, যে টক ভালোবাসে সে কখনোই বলবে না ইস কি টক, সে তো বলবে আর একটু টক হলে ভালো হতো। আমি তো দেখেছি ফুচকার দোকানে সব টক জল কি করে খায়, শুধু মেয়েরা না ছেলেরাও খায়।
হুম, না,
হুম। আরেকটু দেখি, আরেকটু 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 আরেকটু।
হ্যাঁ, কিন্তু আমি যেমন খেতেই পাই না। আচ্ছা, লোকে বলে প্রেগনেন্সি পিরিয়ডে সবাই আচার খায়, আমি তো আচার ধরলামই না।
সবাই খায় না, কিছু বেশিরভাগই খায়।
99% খায়, 90। এই যে শশা আমি যেরকম করে খাই, 99% লোক এরকম করে খায় না, নুন দেই না কিছু না, কোনো রকমে খেয়ে নিই। কারণ শশাটা আমি খুব ভালোবাসি। তুমি সেই জিনিসটাকে তুমি কতটা ভালোবাসলে তবে তুমি তাকে কতটা প্রায়োরিটি দেবে, এটাই হচ্ছে মোদ্দা কথা। কিছু বলার আছে আপনার?
না, কিছু বলার নেই।
বলুন।
যাতে ঘুম না পায় সেই জন্য চোখটাকে টানতে হচ্ছে।
ঘুম না পায় চোখটাকে টানতে হচ্ছে। তো ভর্তাটা তো ভালোই হয়েছে, ঝাল লাগলো তোমার? ভালো একটু হয়েছে, কিন্তু অত হয়নি।
ঝাল লাগেনি?
না সেরকম তো লাগছে না।
ঝাল লেগেছে কিনা বলো, সেরকমই কথা হচ্ছে না।
ওইটুকুনি না হলে খেতে পারবে না ভর্তা, ওইটুকুনি না হলে ভর্তা খাওয়া যাবে না।
তোমার আমার লাগবে না। আচ্ছা, যে মাছের ঝোলটা ভর্তা
ও কুমড়োর ভর্তাই ঠিক আছে তোমার, মিষ্টি জিনিসের ভর্তাই ঠিক আছে।
দেন,
দেখো তো আজকে মাছটা দিয়ে বসিনি কথায় কথায়।
আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি, ছেড়ে দে।
না, পেটিগুলো দুই ছেলের জন্য রেখে বাকি নেবে।
আমি ওসব বাক্স পাবো না, আমি সামনে যেটা পাবো সেটা নেবো।
না, পেটি দুটো আছে দুজনের, ও কিন্তু পেটি খাবে না, এসে পেটি ছাড়া খাবে না, অন্যটা ক্যাঁ ক্যাঁ করবে। এই জন্য দিয়ে বসি, এই কারণে দিয়ে বসিনি, উল্টো দিকে দিতে পারি না।
ও বাবা, হ্যাঁ, শালা খাবো।
ঝাল ঝাল হয়েছে, ঝাল হয়নি, ঝাল হয়নি, সবই ঝাল হয়েছে নাকি? একটা করে লঙ্কা দিচ্ছি এখন আমি।
আরে আমি তোদের কিচ্ছু বলছি না, তোরা খা। মোর জন্য 4-6টা কুমড়ো ভাজা করবি, তাহলেই হয়ে যাবে। এটা
আরে সুগার ফ্রি কিউবগুলো কেন দেবে না? ওর মধ্যে দিয়ে দেবে।
না, মিষ্টি দেওয়া বন্ধ করে দিয়েছি, একজনের প্রেশার, একজনের ইয়ে, ফালতু কথা।
না
না না, ওই তো একটা বাটিতে তুলবে ওটা ঝোলটা, ওই বাটিতে চারটে সুগার কিউব দিয়ে দেবে, ব্যাস দিয়ে হয়ে গেল।
না না, সুগার দিয়ে দেবে না, আর দিতে হবে না।
আর কি, এমনি তো মাছ কম আছে।
আমি আর মা একটা খাচ্ছি।
আচ্ছা মাছ কি করে কম হয়? কালকে মাছ নিয়ে এলাম।
আমি বলছি কি করে কম হয়,
আমি তো ডিম খাবো বলেছি, তুমি আমাকে দেবে না, তুমি খাও।
ও
কথাটা শোনো, কি করে মাছ কম হয়। আমি তো জানতাম না মিমো আজকে আসছে। আমি তো 5 5 10 পিস মাছ আর ডিপ ফ্রিজ থেকে বাইরে বার করে কালকেই রেখে দিয়েছি। কালকে 5 পিস করেছি, আজকে 5 পিস করে করলাম।
হুম হুম
এবার আবার এক পিসের জন্য পুরো মানে বাকেটটাকে বার করতে হবে, আর পুরো বাকেটটা বার করা মানে আবার প্রতিটা মাছ গলবে, তারপরে ওখান থেকে একটা কালেক্ট করা যাবে একটা পিস, কারণ ও আসার জন্য 6টা হয়ে যাচ্ছে।
হুম
তখন মা বললো তাহলে আমি ডিম খাবো, তাই জন্য এই যে ডিমের কারি বানিয়ে দিয়েছি, যটা ডিম খাবে খাও, কারণ ওটা ও তো ডিম খাবেই এসে।
হুম। আচ্ছা।
না, 5খানা ডিমের কারি বানিয়েছি,
জটা তো আমি খাই না, আমি খাই না।
ও তো জটা খাবে না,
6খানা ডিম সিদ্ধ দিয়েছিলাম, একখানা আমি তখন খেয়ে নিলাম, আর 5খানা আছে, যে যে খাবে খাও। হয়েছে, হিসাব পেয়েছো মাছের? এই কারণ।
না তাহলে আজকে আর একটা মাছ নিয়ে আসতাম।
আরে মাছ তো ঘরে আছে, ওটা যে তোমাকে
আরে ঘরে থাকুক, তুমি ইউজ করতে পারছো না, সেটাই হচ্ছে ব্যাপার।
না ইউজ ইচ্ছে করে করলাম না, কালকে আবার শনিবার এই এতবার বার করবো ঢোকাবো করতে করতে গিয়ে ওটা, আর মা তো মাছ অত ভালোবাসে না, বললো আমি না, মা না খেলে আমি খেতাম ডিমটা।
হুম হুম
এখনো যদি বলে আমি ওই জন্য ডিমটাকে বেশ রসিয়ে কষিয়ে করেছি, দেখেই ইয়ে লাগছে।
রসিয়ে কষিয়ে আমিও খাবো। হুম।
দেখে নাও, রসিয়ে কষিয়ে।
দেখে খেতে ইচ্ছে করছে নাকি?
মাই বলবে খেতে ইচ্ছে করছে কিনা।
না না, মা তো ডিম খাবেই তো বলেছে।
আর বেশি কষাটা দিস না, রসাটাই দে। হ্যাঁ ব্যাস, আর কি দিতে হবে না।
একদম কষিয়ে করেছি, ঝোল হলে এতদিন বাইরের রান্না নিজে রান্না করে করে খাচ্ছিল, তা সিদ্ধ মিদ্ধ এইসব, এবার এসে যদি ভালো খাবার না পায় ক্যাঁ ক্যাঁ করবে।
চোখ চোখ। তাহলে তো ওই ডিমটাও লাগবে, মাছটাও লাগবে।
ওর জন্যই তো। আমার ছোট ছেলে কখনো একটা ডিম খায় না, মিনিমাম দুটো আর ম্যাক্সিমাম চারটে, ম্যাক্সিমাম চারটে খেয়ে নেয়।
মাছটা না খেলেও হবে, কিন্তু ডিম লাগবে, ডিমটা ভালোবাসি।
ভেবেছিলাম পনির করবো, না ঠিক আছে চলো ডিম, মা যখন ডিম খায় বলে ডিম করে দিই। এই
ঠিক আছে, খাও ভালো করে মন দিয়ে।
আর এটা কালকের সেই চাটনিটা, টক কাম চাটনি,
হুম।
বাড়া হয়নি আজকে।
ওখানে কি
চেয়ারের তলায় ঢুকে গেছে।
আরে ওখানে কি চাটছে?
খুঁজছে খুঁজছে কিছু।
না না কিছু চাটছে।
এই এদিকে আয়। বসো এখানে, বসো।
ও লাগলো রে মাথাতে বাবু।
কালকেও লেগেছে ওখানে ল্যাবের ওখানে দাম করে, কালকে না পরশু দিন না খুব লেগেছে।
বললে তোকে কথা বললে তুই শুনিস না।
বেশি আহ্লাদ দিলে আবার মাথায় উঠে বসে।
এখন আমাকে চাঁচা দাও না।
ছেড়ে দাও। ব্যাস শুরু। ভর্তা কি, ভর্তা কি রকম হয়েছে?
পুরো गर्दा उड़ा दिया।
ক্যা উড়া দিয়া, সেটা আবার কি
गर्दा ভর্তা একদম गर्दा उड़ा दिया।
গাদ্দা মানে নোংরা, ভাত দেওয়ার পর নোংরা উড়ে না।
জানি না। আচ্ছা বলছি
গর্দা মানে নোংরা নয়, গর্দা মানে এইটা गर्दा उड़ा
তাহলে কি
গর্দান, গর্দান ওরা বলছি,
दिया।
গাদ্দা?
ডিমের ঝোলটা কেমন হয়েছিল? ভালো হয়েছিল না ডিমের ঝোলটা?
দারুণ, দারুণ,
একদম ডিম কষা।
দারুণ হয়েছে।
এবার মাছ, দই মাছ, আজকে দই কাতলা করেছি।
দেবে তো,
ওই যে দই কাতলা, দাদার জন্য লঙ্কা স্পেশালি।
পুরো দইয়ের মধ্যে সুইম করছে।
এই যে দেবে, দেবে, আছে
মোটোই না।
আছে, দেবে।
ডালটা শুধু দেখো এতটা ডাল করেছি, যদিও আমার ছোটু খাবে ডাল, খায়, একটু ভাজা করে দিতে হবে ওকে।
ভাজা নেই, আলু ভাজাটা
এক না ওইটা না, ঠিক আছে আমি করে দেবো। তো কি যেন বলছিলাম, ডাল তো দাদা মাত্র এক হাতা নিয়েছে না দু হাতা নিয়েছে, ব্যাস ডালই করে দিবি।
দেবে, দেবে, চিন্তা
চলো
ওকে।
খেয়ে বলুক কেমন রিভিউ। এই যে চাটনিটা শেষ হয়ে গেল আজকে, এইটুকুনি পড়ে আছে, ছেলের জন্য নাতির জন্য রেখে দেবে বলছে, থাক। ওটা চাটনি মানে টক হয়নি, আজকে কালকেরটা চাটনি হয়ে গেছে। कैसा है রে রিভিউ?
আহ আহ
হাত বাড়াবাড়ি, বেশি বাড়াবাড়ি।
একদম 5 স্টার,
বসো, বললাম দেবো, বসো।
পুরা 5 স্টার।
তাহলে ভাবছি ক্লাউড কিচেন দিয়েই ফেলি।
হুম।
আজকে গুবলুর এত চিৎকার চেঁচামেচিতে এতগুলো বাটি এনেছি, আজকে পাতে পাতেই দিয়েছি, মানে বাটিগুলো লাগলোই না, লাগাতে পারলাম না, সব কিরম হয়ে গেছে।
ইয়ে কুকারটা আর বার করছি না, থাকলো গরম আছে।